আল্লাহ পাকের প্রশংসা, মহান রব্বে কারিমের দরবারে সকলে প্রশংসা আদায় করে যে মহান রব্বে কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই পবিত্র জুমার দিন আমাদেরকে পবিত্র ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। মহান মুনিবের দরবারে সকলেই প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন হাবিবুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে জিলহজ মাস সন্মানিত হওয়ার কারণ এবং জিলহজ মাস মাসের প্রথম দশ দিনের করণীয় আমল। আমরা কোরবানির আগে হয়তো আরেকটি জুমা পাবো, এটা বাদে জিলহজ মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি কারণে সম্মানিত করেছেন। তন্মধ্যে একটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফজরের কসম, ওয়াল ফাজর ফজরের কসম, ওয়ালা ওয়ালায়ালিন আশ এবং কসম দশ রাতের, ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াতর এবং জোড় ও বিজোড়ের কসম। এখানে দশ রাত বলতে ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম করেছেন, এজন্যে জিলহজ মাস এত সম্মানিত। দুই নম্বর কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনে আল্লাহ তাআলার জিকিরের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। তারা যেন আল্লাহর নাম আল্লাহর নাম স্মরণ করে নির্দিষ্ট দিনসমূহে, তাদের রবকে বেশি বেশি স্মরণ করে। নির্দিষ্ট দিনসমূহ বলতে আরাফার ময়দানে হাজিরা উপস্থিত হয়, এখানে হাজিরা সর্বক্ষণ আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকেন এবং তাসবিহ, তাহলিল, তাহমিদ তারা সর্বক্ষণ পাঠ করতে থাকে। এজন্য আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা নির্দিষ্ট দিনসমূহে তাদের রবকে বেশি বেশি স্মরণ করে। এরপরে তিন নম্বর কারণ হচ্ছে সারা বছরের মধ্যে এই দশ দিন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শ্রেষ্ঠ দিন। ইবনে হিব্বানের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহান আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের দশ দিনের চেয়ে উত্তম কোনো আর দিন নেই। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে বেশি সম্মানিত এবং উত্তম দিন হচ্ছে জিলহজ মাসের দশ দিন। চার নম্বর কারণ হচ্ছে সব ইবাদতের জিলহজ মাসের এই দশ দিনের মধ্যে সব ইবাদতের মিলন ঘটেছে। আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে জিলহজ মাসের প্রথম দশ দিনে সমস্ত ইবাদতের মিলন ঘটেছে। যেমন সলাত, এটা সর্বক্ষণ ফরজ, জিলহজ মাসেও আপনাকে পড়া লাগবে, তার বাইরেও পড়া লাগবে। এরপরে রোজা, রমাদানের রোজা ফরজ, এর বাইরেও আপনি নফল রোজা রাখতে পারেন। এরপরে জাকাত জিলহজ মাসেও দিতে পারেন, এর বাইরেও দিতে পারেন। হজ জিলহজ মাসের জিলহজ মাসে করতে হবে। আর কুরবানি, সমস্ত নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি, সমস্ত ইবাদত এই জিলহজ মাসের দশ দিনের ভেতরেই হয়। এই জন্য অন্য কোনো মাসে কোরবানি দিলে কি কোরবানি হবে? হবে না। এই জন্য কুরবানি সহ হজ সহ সকল ইবাদতের মিলন এই দশ দিনের ভেতরে ঘটেছে। পাঁচ নম্বর সন্মানিত হওয়ার কারণ হচ্ছে জিলহজ জিলহজ মাসের আরাফাত দিবস, আরাফাত দিবসের মধ্যে প্রথম দশ দিনের মধ্যে আরাফাত দিবসের অন্যতম বৈশিষ্ট্য রয়েছে। যেমন এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই আরাফার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইসলামকে পরিপূর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আয়াত নাজিল করেছিলেন, সূরা মাইয়িদার তিন নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি এই দিনে আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমার দ্বীনকে, ইসলামকে দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করলাম। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য আমি দ্বীনকে পরিপূর্ণ করলাম, অর্থাৎ ইসলামকে, ইসলামের যত বিধিবিধান আছে নতুন করে সৃষ্টি করার আর কোনো প্রয়োজন নেই। যত আমল বলেন, যত বিধান বলেন, ইসলামের নতুন করে যদি কোনো কিছু সৃষ্টি হয় সেটা হবে কি বিদআত। এবং সওয়াবের উদ্দেশ্যে যদি কেউ নতুন দিন নতুন কোনো আমল পালন করে সেটা হবে কবিরা গুনাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আমি আমার দিনকে পরিপূর্ণ করেছি, নতুন করে আর কোনো দিবস বানানোর কোনো যুক্তি আসে না, কোনো আমল বানানোর কোনো যুক্তি আসে না। এজন্য ইসলামের ভেতরে আমি যে কোনো আমল করব দলিল সহ। কোনো আমল যদি আমি করি আর তার পিছনে যদি কোনো সুন্নাহ কিংবা হাদিস না থাকে, ওই আমলের কোনো বিন্দুমাত্র মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। মুসলিমের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি আমার উম্মতের ভেতরে কোনো আমল করে, যে আমল আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিনি, অমন আমল যদি কেউ করে ওই আমল পরিত্যাজ্য।
ওই আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা যে কোনো আমল করব, যে কোনো আমল সুন্নাহ সম্মত। একটি আমল করলাম, কোনো দলিল নাই, হাদিসে নাই, নিজের মন গড়া, নিজের মন গড়া একটা চাপিয়ে নিলাম আমল হিসাবে, আল্লাহ তাআলার কাছে ওইটার কোনো গ্রহণযোগ্যতা নাই। যদি সোয়াবের উদ্দেশ্যে কেউ আমল পাঠ করে, ওই আমল করে বাস্তবায়নে, তাহলে নিঃসন্দেহে বেদাতের কবিরা গুনাহ তার আমল নামায় যুক্ত হবে। সওয়াবের উদ্দেশ্যে করলেই সেটা কবিরা গুনাহ, যেহেতু ইসলামের ভিতরে আমলের কোনো ভিত্তি নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। এরপরে আরাফাত দিনে জাহান্নামের আগুন থেকে মানুষদেরকে মুক্তি দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নারি মিন ইয়াউমিল আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফাত দিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে এত অধিক সংখ্যক জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন যা অন্য কোনো দিন জাহান্নামের আগুন থেকে মানুষদেরকে এত মুক্তি দেন না। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাহু লিয়াদনু সুম্মা ইউবাহিয়া বিহিমুল মালাইকা। আল্লাহ তাআলা আরাফাত আলা আরাফাত দিবসে বান্দাদের নিকটবর্তী হন। আল্লাহ তাআলা আরাফাত দিবসে বান্দাদের নিকটবর্তী হন এবং তাদের নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকেন। ফায়াকুলু মা আরাদা হাউলাই, এবং আল্লাহ তাআলা বলতে থাকেন, তোমরা কি বলতে পারো আমার এই বান্দারা আমার কাছে কি চায়? আমরা আল্লাহ তাআলার কাছে কি চাই? তার ক্ষমা চাই এবং জান্নাত চাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতাদের সামনে আরাফার ময়দানে যারা হাজি তাদের নিয়ে আল্লাহ তাআলা গর্ব করেন এবং বলেন যে তারা আমার কাছে কি চায়? তারা আল্লাহর কাছে কি চায়? ক্ষমা চায় এবং জান্নাত চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের একটি আরেকটি হাদিসের মধ্যে বলছেন, ইযা কানা ইয়াউমু আরাফা, যখন আরাফার দিন হয়, যখন আরাফার দিবস আছে, ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন, আরশ থেকে দুনিয়ার প্রথম আসমানে নেমে আসেন। ফায়ুবাহি বিহিমুল মালাইকা, তিনি আরাফার অবস্থানরত লোকদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন। ফায়াকুলু উনযুরু ইলা ইবাদি আতাউনি শুউসান গবরা, এবং আল্লাহ তাআলা বলতে থাকেন, এ সকল বান্দাদের দিকে চেয়ে দেখো, এরা এলোমেলো চুল ও ধুলায় ধূসরিত হয়ে আমার কাছে এসেছে। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে জিলহজ মাস সন্মানিত হওয়ার কারণ। প্রথম নম্বর হচ্ছে আল্লাহ তাআলা এই মাসেরই নিজে কসম করেছেন এবং আরাফাত দিবসের এই বৈশিষ্ট্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। এবং জিলহজ মাসের প্রথম দশ দিনের কয়েকটি করণীয় রয়েছে।
এক নম্বর করণীয় হচ্ছে চুল নখ না কাটা, বিশেষ করে যারা কুরবানি দেবে তাদের জন্য প্রথম দশ দিন, আর যারা কুরবানি দেবে না তাদের জন্যও এই আমলটি আছে, তারা এই আমলের সওয়াব পাবে যদি পালন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা দাখালাতিল আশরু ওয়া আরাদা আহাদাকুম আন ইউদাহি ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন জিলহজ মাসের প্রথম দশ দিন উপস্থিত হয় তখন তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা করে, তোমাদের মধ্যে থেকে যদি কেউ কুরবানি করার ইচ্ছা করে সে যেন তার নখ, চুল এবং কোনো কিছুই স্পর্শ না করে, অর্থাৎ নখ কাটা যাবে না দশ দিনের ভিতরে, আর শরীরে যত কাটার মতো পশম আছে সমস্ত কিছু আগেই কেটে ফেলতে হবে, এর দশ দিনের ভিতরে কাটা নিষেধ করা হয়েছে। আজকেই শেষ দিন, আগামীকাল থেকে একদিন থেকে শুরু হবে। সুতরাং যাদের আজকে নখ এবং চুল এবং শরীরের যে কোনো পশম আজকের ভিতরেই কেটে ফেলতে হবে, আজকে সেই দিন। দুই নম্বর হচ্ছে জিলহজ মাসের দশ দিনের দুই নম্বর আমল হচ্ছে বেশি বেশি তওবা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা তওবা করো আল্লাহ তাআলার নিকট তাওবাতান নাসুহা। নাসুহা তওবা, নাসুহা মানে কি? একনিষ্ঠ তওবা। এর তওবা করতে হলে কয়েকটি বৈশিষ্ট্য লাগবে। এক নম্বর হচ্ছে একনিষ্ঠ, কেউ যদি নিজের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করাতে চায় তাহলে যে তওবার বৈশিষ্ট্য থাকা লাগবে সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে আপনাকে স্বীকৃতি দেওয়া লাগবে যে আমি গুনাহগার, আল্লাহ তাআলার কাছে স্বীকৃতি দেওয়া লাগবে যে আমি গুনাহগার। দুই নম্বর হচ্ছে আপনি যে গুনাহ করেছেন এটার জন্যে অনুতপ্ত হওয়া লাগবে, অনুশোচিত হওয়া লাগবে। তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে এই ওয়াদাবদ্ধ হতে হবে, আল্লাহ তাআলা এই গুনাহ আমি কখনো আর জীবনেও করব না, এই ওয়াদাবদ্ধ আল্লাহ তাআলার কাছে হতে হবে। এই তিনটি বৈশিষ্ট্য হচ্ছে তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুন। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা তওবা করো এবং আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো। তওবা এবং ইস্তেগফার এই দুইটা জিনিস আলাদা। তওবা মানে হচ্ছে ফিরে আসা, আর ইস্তেগফার মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা করা।
ফাইন্নি তুবুল ইয়াউমা ইয়াউমি আতামাররা, আমি আল্লাহ তাআলার নিকট প্রতিদিন একশো বারেরও বেশি তওবা করি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি কোনো গুনাহ আছে? সূরা ফাতিরের শুরুতে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনার আগের এবং পরের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো গুনাহ করেননি, এরপরেও আল্লাহ তাআলা বলছেন কোনো গুনাহ আপনার নাই, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আমি ক্ষমা করে দিয়েছি, আপনি মাসুম বেগুনাহ। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি প্রতিদিন আল্লাহ তাআলার নিকট একশো বারেরও বেশি তওবা করি। তাহলে আমাদের কতবার করার দরকার? আমরা তো সর্বক্ষণ গুনাহ সাগরে হাবুডুবু খাই। আমাদের মধ্যে এমনও লোক আসে লোক আছে যে দিনের ভিতরে একবারও বলে না আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই শব্দটুকু একবারও উচ্চারণ করে না, এবং আল্লাহ তাআলার কাছে বলেও না আল্লাহ তাআলা তুমি আমাকে আজকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে। একবারে এমন লোকও আমাদের সমাজে আছে। দেখুন, যেই নবীর জীবনে কোনো গুনাহ নেই, বেগুনাহ, মাসুম, তিনি বলছেন, মুসলিমের বর্ণনায় তিনি বলছেন যে আমি সত্তর বারেরও বেশি ক্ষমা প্রার্থনা করি, আর এখানে বলছেন যে আমি একশো বারেরও বেশি ক্ষমা প্রার্থনা করি। মানুষের ক্ষমা কতক্ষণ পর্যন্ত হবে তার জীবনের, কতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন, এ সম্পর্কে তিরমিজির বর্ণনায় একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদা মা লাম ইয়াগরগরি ইয়াগরগির। মৃত্যুর যন্ত্রণা শুরু না হওয়া পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর যখন গড়গড়া ওঠে, এই গড়গড়া ওঠা না পর্যন্ত বান্দার তওবাকে আল্লাহ তাআলা কবুল করতে থাকেন। মৃত্যুর সময় যখন হয়ে যায়, মালাকুল মউতকে সে যখন নিজের চোখে দেখে আর মৃত্যুর জন্য যখন যন্ত্রণা শুরু হয়ে যায়, গড়গড়া উঠে যায়, তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন না, তার ক্ষমার রাস্তা বন্ধ। মৃত্যুর গড়গড়া ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তওবাকে কবুল করতে থাকেন। এবং যারা তওবা করে তাদের ফজিলত, তাদের মর্যাদা এত আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে বলছেন আল্লাহ তাআলা যে ইল্লা মান তাবা, যারা তওবা করে, যারা ফিরে আসে আর পাপ কাজ করে না, তারা আল্লাহ তাআলার কাছে একদম ওয়াদাবদ্ধ হয়ে যায়, আর নামাজ কাজা করবে না, আর কোনো অশ্লীলতা করবে না, আর কোনো কবিরা গুনাহ, যে কোনো গুনাতে লিপ্ত হবে না, মন থেকে তওবা করে যারা ফিরে আসে, ওয়া আমানা, নতুন করে ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আমলে সালেহ করে, ভালো ভালো আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার জীবনের যত গুনাহ ছিল আগে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা পরিবর্তন করে সওয়াবে পরিণত করে দেন। সুবহানাল্লাহ। বাদ্দালা ইউবাদ্দিলু তাবদিলা, আল্লাহ তাআলা বদল করে দেন, সমস্ত গুনাহগুলো সওয়াবে পরিণত করে দেন। এজন্যে এই মাসে জিলহজ মাসের এই দশ দিনে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার করা। তিন নম্বর আমল হচ্ছে মৌলিক ফরজ ইবাদতের পরে বেশি বেশি নফল ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন যাহিহিল আইয়াম হাদিহিল আইয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট যে কোনো দিনের নেক আমলের চাইতে জিলহজ মাসের দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের চাইতেও কি এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, জিহাদের চাইতেও আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। তবে ইল্লা রজুলুই খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইয়্যি, তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি জান মাল নিয়ে বাড়ি থেকে বের হয়ে জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে ভিন্ন। কিন্তু সাধারণ অবস্থায় জিহাদের ময়দানে অবস্থানরত লোকের চাইতে আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের দশ দিনের আমল অধিক প্রিয়। সুবহানাল্লাহ। এরপরে চার নম্বর আমল হচ্ছে নফল রোজা করা। জিলহজ মাসের নয় দিন, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আরবাউ লাম ইয়াকুন ইয়াদা ওহুন্নান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো ছাড়তেন না। এক নম্বর হচ্ছে সিয়ামা আশুরা, আশুরা আশুরার দিনের সিয়াম, অর্থাৎ মুহররমের সিয়াম তিনি কখনো ছাড়তেন না। এরপরে দুই নম্বর হচ্ছে ওয়াল আশারা, জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যে সিয়াম রাখা হয় এটা কখনো ছাড়তেন না। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, এবং প্রত্যেক মাসের তিন দিনের সিয়াম, অর্থাৎ আইয়ামে বীজের সিয়াম যেটা আমরা বলি, প্রতিটা মাসের, প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো মাসের সিয়াম, এটা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গদার, এবং ফজরের দুই রাকাত সুন্নাহ, এটা কখনো ছাড়তেন না। এটা নাসাই শরীফের হাদিস। এরপরে আরাফাত দিনের সিয়ামের যে ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাফার দিবসের যে সিয়াম রাখা হয় এই ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা জিলহজ মাসের কাল থেকে, আজকে জিলকদ মাসের শেষ, আগামীকাল থেকে জিলহজ মাসের এক তারিখ, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই টানা নয় দিন নফল সিয়াম রাখবো আমরা ইনশাআল্লাহ। এখন আরাফার দিবসের সিয়াম, আরাফার দিবস কয় তারিখে? নয় তারিখ। এখানে আমরা যারা বাংলাদেশে বসবাস করি, সৌদি আরবে আমাদের একদিন আগে তারিখ হয়। আমাদের এখানে যদি আট তারিখ হয়, সেখানে নয় তারিখ। এখন এখানে ওলামায়ে কেরামের মধ্যে মতপার্থক্য আছে যে আরাফার দিবসে সিয়াম আমরা কখন রাখবো, কোন দিন রাখবো। হাদিসে বলা হয়েছে আরাফার দিবসে সিয়াম রাখো। এখন আমাদের এখানে নয় তারিখ হতে হলে সেখানে দশ তারিখ হয়ে যায়, আরাফার দিবসটা চলে যায়। সুতরাং এখানে যদি আট তারিখ হয়, ওখানে হবে নয় তারিখ, নয় তারিখেই আরাফাত দিবস। এখানে আট তারিখ হলে তো আরাফাত দিবসটা আমি পেলাম না। এখানে সমাধান হচ্ছে আমরা বাংলাদেশে যারা বসবাস করি আট নয় এই দুই তারিখেই আমরা সিয়াম রাখবো, তাহলে আমরা সন্দেহমুক্তভাবে দুইটাই পেয়ে যাব, যে জিলহজ মাসের নয় তারিখও পাবো, আবার প্রকৃত যে আরাফার দিন আট তারিখে, আমাদের এখানে আট তারিখ, ওখানে নয় তারিখ, প্রকৃত আরাফার দিনেরও আমরা রোজাটা রোজাটা পেয়ে যাব। এজন্য সমাধান হচ্ছে যে আট নয় দুই দিনে আমরা রোজা রাখবো। পাঁচ নম্বর হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনে বেশি বেশি জিকির করা। জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলার নামকে বেশি বেশি স্মরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় বাক্য হচ্ছে চারটি। এক নম্বরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তিন নম্বরে হচ্ছে আল্লাহু আকবার, দুই নম্বর হচ্ছে আল্লাহু আকবার, তিন নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, চার নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ। এই চারটি হচ্ছে জিকিরের বাক্য। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি হচ্ছে জিকিরের বাক্য। এর বাইরেও আল্লাহ তাআলাকে যে স্মরণ করা হয় এগুলো হচ্ছে জিকির। কিন্তু আমি যদি খাসভাবে জিকির করতে চাই, কয়টা বাক্য? চারটি। এর বাইরে যদি আপনি আলাদাভাবে কেটে জিকির করতে চান, এটা কিন্তু গুনাহ হবে, সুন্নাহের বাইরে যাবে। যেমন আল্লাহ আল্লাহ জিকির করা, এটা কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
অপূর্ণাঙ্গ। আমি আগেই বলেছি আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন আল ইয়াউমা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা তার দিনকে পরিপূর্ণ করেছেন। এখানে আংশিক কোনো দিন, আল্লাহ আল্লাহ, এটা শুধু আল্লাহর নাম। এখানে অনেক আবার কোরআনের আয়াত দিয়ে দলিল দেয়, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর নামে জিকির করতে। এখন এই আয়াতের ব্যাখ্যা যদি আপনি করেন যে আল্লাহ তাআলার নামে জিকির করতে হলে আল্লাহ আল্লাহ করা যাবে, এই আয়াতটা নাজিল হয়েছে কার উপরে বলেন তো? কার উপরে নাজিল হয়েছে? রসুলের উপরে নাজিল হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবনেও আল্লাহ আল্লাহ জিকির করেছেন? এটা আপনাকে আগে দেখতে হবে। সুন্নাহর মধ্যে আল্লাহ আল্লাহ জিকির পাওয়া যায় না, সুতরাং এটা নিঃসন্দেহে একটা বেদাতি আমল। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, এর পক্ষে কোনো দলিল নেই। আপনি নিছক একটা কোরআনের আয়াত নিয়ে এসে দলিল নেতে পারেন না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এই জিকিরটা নেই। এরপরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে পূর্ণাঙ্গ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটাকে আপনাকে পূর্ণাঙ্গভাবে জিকির করতে হবে। এটাও আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটা হচ্ছে পরিপূর্ণ। এবং সূরা আনামের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাউ, তিনার কালেমাকে আল্লাহ তাআলা সততা দিয়ে পরিপূর্ণ করেছেন। এখানে আংশিক কোনো আমল নেই। আল্লাহ তাআলা কি যতগুলো কথা বলেছেন পূর্ণাঙ্গ নাকি অপূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ। আপনি যদি বলেন শুধু লা ইলাহা লা ইলাহা জিকির করেন, এটা কি পূর্ণাঙ্গ হলো না অপূর্ণাঙ্গ? সরাসরি কোরআনের আয়াতের বিরুদ্ধে গেলেন। যদি শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেন, এটা পূর্ণাঙ্গ হলো না অপূর্ণাঙ্গ হলো? ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহ ছাড়া। তা আল্লাহ ছাড়া আপনি কি বুঝালেন এখানে? লা ইলাহা অর্থ কি? যে কোনো ইলাহ নেই। লা ইলাহা লা ইলাহা মানে কোনো ইলাহ নেই, কোনো ইলাহ নেই, এটা কি বুঝালেন? আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া, এটা সুন্নাহর মধ্যে তো নেই। তা আপনি যেহেতু আমল করবেন, আমি আগেই বলেছি যে যে কোনো আমল যদি সুন্নাহর ভিতরে না থাকে, ওই আমল কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। মুসলিমের বর্ণনায়, তিরমিজির বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত যদি কোনো আমল করে, ওই আমল আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিনি, তাহলে ওই আমল আল্লাহ তাআলার কাছে পরিত্যাজ্য, ওই আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং জিকির হবে পূর্ণাঙ্গভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার, এ সুন্নাতের ভিতরে আমরা থাকব। আরেকটি সর্বোত্তম জিকির যেটা, দেখুন বুখারীর একদম শেষ হাদিস, যেটা বুখারীর একদম শেষ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুটি বাক্য যেগুলো আল্লাহ তাআলার কাছে অত্যন্ত অতি প্রিয়, খফিফাতানে আলাল লিসান, যেগুলো জবানে লিসানে জবানে উচ্চারণ করা অতি সহজ, সাকিলাতানে ফিল মিজান, এবং মিজানের পাল্লাকে কিয়ামতের ময়দানে ভারী করে দেয়। মিজানের প্রতীক কি? মিজানের প্রতীক কি?
দাড়িপাল্লা। মিজানের প্রতীক কি? দাড়িপাল্লা। দাড়িপাল্লাতে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওজন দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে দাড়িপাল্লা নেকের ওজনকে ভারী করবে এমন একটি আমল। সেই জিকিরটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটা যারা বেশি বেশি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তার দাড়িপাল্লাতে যখন ওজন মাপা হবে তার নেকের পাল্লাকে ভারী করে দেবেন। এটি বুখারীর একদম শেষ হাদিস। ছয় নম্বর আমল হচ্ছে তাহলিল, তাহমিদ এবং তাকবীর বেশি বেশি পাঠ করা। তাহলিল হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে বেশি বেশি পাঠ করা। দুই নম্বর হচ্ছে তাহমিদ, মানে আল্লাহ তাআলার প্রশংসা, আলহামদুলিল্লাহ, এটা বেশি বেশি পাঠ করা। তিন নম্বর হচ্ছে তাকবীর, আল্লাহ তাআলার বড়ত্ব ঘোষণা করা, আল্লাহু আকবার। এরপরে সাত নম্বর আমল হচ্ছে সামর্থ্যবান ব্যক্তিদের জন্য হজ করা। আমি গত জুমাতে হজ কাদের উপরে ফরজ এটা বলেছিলাম। সামর্থ্যবান ব্যক্তিদের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছেন। এরপরে আট নম্বর আমল হচ্ছে এই দশ দিনের দোয়া, দোয়া করা বেশি বেশি। আরাফার দিবসের দোয়াটা হচ্ছে শ্রেষ্ঠ দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিরমিজির বর্ণনায় যে আরাফার দিবনে আরাফার দিবসের সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে আমি এবং আমার পূর্ববর্তী নবীগণ যা বলে দোয়া করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দোয়া আরাফাত দিবসের। এবং আমি এবং আমার পূর্ববর্তী যত নবী রাসূল এসেছে হজে তারা এই দোয়াটাই বেশি বেশি পাঠ করেছে। এবং আরাফাত দিবসে যত দোয়া কবুল হয় এর বাইরে আর তত দোয়া কবুল হয় না। নয় নম্বর আমল হচ্ছে তাকবীরে তাশরিক পাঠ করা। এটা কোন সময়? জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে, জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করা। এই মোট পাঁচ দিন। এই পাঁচ দিনে আমরা তেইশ ওয়াক্ত সালাত পাচ্ছি, তেইশ বার তাকবীরে তাশরিক পাঠ করা। এরপরে দশ নম্বর আমল হচ্ছে কুরবানির দিনে কুরবানি করা। তিন চার মাযহাবের মধ্যে তিন মাযহাবের ইমামের মতে কুরবানি করা সুন্নাহ এবং ইমাম আবু হানিফার মতে কুরবানি করা ওয়াজিব। এই ওয়াজিবের পক্ষে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একটি দলিল দিয়েছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, ইয়া আইয়ুহান নাসু আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন আযহিয়া। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই হাদিসটা উল্লেখ করে বলছেন, হে মানুষেরা, প্রত্যেক পরিবারের ওপর কুরবানি দেওয়া অপরিহার্য। নাসাই শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক পরিবারের উপরে কুরবানি দেওয়া অপরিহার্য। কাদের উপরে কুরবানি ফরজ? ঋণ মিটিয়ে, আমার যত ঋণ আছে মিটিয়ে যদি আমি স্বচ্ছতা বোধ করি, আমার টাকা পয়সা আছে, কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, পশু কোরবা পশু কিনে কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, এই প্রত্যেকটা ব্যক্তির জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। হাজিরিন, আজকে আর সময় নেই, আগামী দিনে বাকি অংশ কথা বলবো ইনশাআল্লাহ।